নব্বইয়ের দশকের স্মৃতি ফিরিয়ে আনছে রাশিয়ার শিল্প খাত, এবার আরও গভীর সংকটে। রাশিয়ার শিল্প খাত এমন এক সংকটে পড়েছে যা দেশটির নব্বইয়ের দশকের পর সবচেয়ে ভয়াবহ বলে মনে করছেন খোদ শিল্প উদ্যোক্তারাই। রাশিয়ান একাডেমি অব সায়েন্সের ইনস্টিটিউট ফর ইকোনমিক ফোরকাস্ট পরিচালিত সাম্প্রতিক জরিপে উঠে এসেছে এই উদ্বেগজনক চিত্র। জরিপ বলছে, বড় শিল্প প্রতিষ্ঠানগুলোর ভবিষ্যৎ চাহিদা নিয়ে আশাবাদ এখন ইতিহাসের তলানিতে। এমনকি 2009 সালের বৈশ্বিক আর্থিক সংকট কিংবা 2015 সালের ক্রিমিয়া দখলের পর পশ্চিমা নিষেধাজ্ঞার সময়ের চেয়েও বর্তমান পূর্বাভাস আরও নিচে নেমেছে। 2009 সালে বিশ্ব অর্থনীতি ধসে পড়েছিল, আর 2015 সালে রাশিয়া প্রথম বড় ধাক্কা খায় নিষেধাজ্ঞায়। কিন্তু শিল্পপতিদের মতে আজকের পরিস্থিতি সে দুই অধ্যায়কেও ছাড়িয়ে গেছে। উৎপাদন কমেছে, নতুন অর্ডার নেই, সরবরাহ ব্যবস্থায় তৈরি হয়েছে চাপ ও অনিশ্চয়তা। এই সংকটের সরাসরি প্রভাব পড়ছে রাশিয়ার কারখানা, কর্মসংস্থান এবং অভ্যন্তরীণ বাজারে। অনেক প্রতিষ্ঠান ভবিষ্যৎ বিনিয়োগ স্থগিত রেখেছে, কেউ কেউ উৎপাদন কমিয়ে দিচ্ছে খরচ সামলাতে। সবচেয়ে বড় প্রশ্ন, এই সংকট কতদিন স্থায়ী হবে আর রাশিয়ার সামগ্রিক অর্থনীতিতে এর ক্ষত কতটা গভীর হবে? আপাতত সেই উত্তর স্পষ্ট নয়। তবে একথা নিশ্চিত, রাশিয়ার শিল্প খাত আবারও এক কঠিন পরীক্ষার মুখে দাঁড়িয়ে আছে।